শিশু ধ*র্ষণ ও হত্যাকাণ্ডে অভিযুক্ত জয়নাল উদ্দিনকে আজ পানিসাগর আদালতে পেশ করল পানিসাগর থানার পুলিশ। ধর্মনগর জেলা ও দায়রা আদালতে পানিসাগরের পদ্মবিল এলাকায় সংঘটিত ঘটনায় শিশু ধ*র্ষণ ও হত্যাকাণ্ডে অভিযুক্তকে আদালতে সোপর্দ। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রূপক দেবনাথ। রূপক, কি জানতে পারছো?
দেখুন, কালকে যে পরশু রাত্রিবেলা যে ঘটনাটা ঘটেছিল, তো যে শিশু হত্যাকাণ্ড, সে শিশু হত্যার পর কিন্তু আসামি পালিয়ে গিয়েছিল। তো গতকালকেই সে আসামিকে নিলামবাজার এলাকা থেকে আটক করা হয়েছে এবং তাকে নিয়ে আসা হয়েছিল কালকে ধর্মনগর পুলিশ স্টেশনে। তো আজকে সেই আসামিকে আদালতে প্রেরণ করা হয়েছে এবং 3 দিনের রিমান্ড চেয়ে ওনাকে কিন্তু, সেই আসামিকে কিন্তু আবার পানিসাগর থানাতে নিয়ে যাওয়া হয়েছে।
ধন্যবাদ রূপক। আপনারা শুনলেন শিশু ধ*র্ষণ ও হত্যাকাণ্ডে অভিযুক্তকে আদালতে সোপর্দ ধর্মনগর জেলা ও দায়রা আদালতে পানিসাগরের পদ্মবিল এলাকায় সংঘটিত এই ঘটনায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।